আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রার্থী ভাই বোনেরা, সবাইকে স্বাগতম। আজকে আপনার জন্য আরও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হয়েছি। বসুন্ধরা কেমিক্যাল ইন্ডাস্ট্রিজ লিমিটেড তারা একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যেখানে আপনারা আগামী দশই জুলাই দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকাল চার ঘটিকার মধ্যে আবেদন করতে পারবেন। তো এখানে আপনাদের যারা আবেদন করতে চান, প্রার্থীকে চাকরি নিয়োগের আবেদনপত্র আপনারা লিখবেন, যে পদে আবেদন করতে চান সেই পদে নিয়োগের জন্য একটা আবেদনপত্র লিখবেন, তার সাথে ছবি সম্বলিত একটা জীবন জীবন বৃত্তান্ত বা সিভি, পাশাপাশি শিক্ষাগত যোগ্যতা সনদ, আপনি যে অবধি পড়ালেখা করছেন সেগুলো যে সনদপত্র সার্টিফিকেট আছে তার ফটোকপি, লাইসেন্স, এখানে যে পদগুলো আছে এই পদে আপনার কাজের যে লাইসেন্স যদি কারো থাকে থেকে থাকে তো সে লাইসেন্স, তারপর নাগরিকত্ব সনদ ও জাতীয় পরিচয়পত্রের ফটোকপি সহ, তো এইগুলা সবগুলো আপনারা কম্পাইল করে স্টাপলার করে একটা খামে করে আপনারা পাঠিয়ে দেবেন কোথায়, তাদের নিম্নবর্ণিত ঠিকানায়, ডাক অথবা কুরিয়ারের মাধ্যমে। তো ঠিকানা এখানে দেখতে পাচ্ছেন আপনারা, Bashundhara chemical industries limited, Bashundhara industrial economic zone limited, zone পনেরো, জাতীয় বিশেষ অর্থনৈতিক অঞ্চল, মিরসরাই, চট্টগ্রাম। তো তাদের এই ঠিকানায় পাঠাবেন, অথবা আপনারা চাইলে সবগুলো স্ক্যান করে আপনারা Sohel dot Salahin at the rate B G C hyphen B D dot com এই ওয়েবসাইটে আপনারা পাঠাইতে পারবেন। অবশ্যই সাবজেক্টের লাইনে পদের নাম উল্লেখ করবেন। আপনারা যে পদে আবেদন করতে চান সাবজেক্টের ঘরে অবশ্যই আপনারা সেই পদের নামটা লিখে দিবেন। তো সকল পদের জন্য অধিক অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে সমস্ত পদগুলো আছে, সিনিয়র ফোরম্যান অথবা ফোরম্যান মেকানিক্যাল, এখানে ন্যূনতম এসএসসি পাস প্রার্থীকে কেমিক্যাল ইন্ডাস্ট্রিজে অথবা ভারী শিল্প প্রতিষ্ঠানে ফোরম্যান হিসেবে দশ থেকে বারো বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। প্রার্থীকে অবশ্যই মেশিন ইরেকশন, কমিশনিং, রক্ষণাবেক্ষণ এবং লোকবল পরিচালনার কাজে অভিজ্ঞতা থাকতে হবে। সিনিয়র ফিটার অথবা ফিটার মেকানিক্যাল, ন্যূনতম এসএসসি পাস প্রার্থীকে কেমিক্যাল ইন্ডাস্ট্রিজে অথবা ভারী শিল্প প্রতিষ্ঠানে ফিটার হিসাবে আট থেকে দশ বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা। প্রার্থীকে অবশ্যই মেশিন ইরেকশন, কমিশনিং কাজে অভিজ্ঞতা থাকতে হবে। স্টোর অ্যাসিস্ট্যান্ট স্টোর, ন্যূনতম এইচএসসি পাস প্রার্থীকে যে কোনো শিল্প প্রতিষ্ঠানে স্টোর অ্যাসিস্ট্যান্ট হিসাবে এক থেকে দুই বছর কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। Foreman electrical, diploma in engineering pass অথবা সমমান প্রার্থীকে যে কোনো ভারী শিল্প প্রতিষ্ঠানে সংশ্লিষ্ট কাজে আট থেকে দশ বছর কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। Senior electrician electrical, trade certificate অথবা ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং পাস প্রার্থীকে ভারী শিল্প প্রতিষ্ঠানে অথবা কেমিক্যাল ইন্ডাস্ট্রিজে সংশ্লিষ্ট কাজে পাঁচ থেকে আট বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে।
এসি টেকনিশিয়ান অথবা অ্যাসিস্ট্যান্ট এসি টেকনিশিয়ান ইলেকট্রিক্যাল, ন্যূনতম এসএসসি পাস। প্রার্থীকে যে কোনো শিল্প প্রতিষ্ঠানে এসি সার্ভিসিং অথবা এইচভিএসি সাপোর্টিং কাজে এক থেকে দুই বছরের কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। প্রার্থীকে এইচভিএসি সিস্টেম সংক্রান্ত ট্রেনিং এবং ফ্রিজ ও এসি মেরামত বিষয়ে সার্টিফিকেট কোর্স সম্পন্ন হতে হবে। অ্যাসিস্ট্যান্ট মোটর রিওয়াইল্ডার ইলেকট্রিক্যাল, ন্যূনতম এসএসসি পাস। প্রার্থীকে যে কোনো শিল্প প্রতিষ্ঠানে সংশ্লিষ্ট কাজে এক থেকে তিন বছর কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ভোকেশনাল ট্রেনিং অথবা মোটর রিওয়াইন্ডিং সংক্রান্ত ট্রেনিং প্রাপ্ত প্রার্থীরা অগ্রাধিকার পাবেন। Sub station operator electrical, diploma in engineering pass অথবা সমমান। প্রার্থীকে ভারী শিল্প প্রতিষ্ঠানে সংশ্লিষ্ট কাজে তিন থেকে পাঁচ বছর কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। প্রার্থীকে এইচটি এলটি সিস্টেম ও সুইচ গিয়ার অপারেশনে অভিজ্ঞতা থাকতে হবে। Assistant sub station operator electrical, প্রার্থীর আইটিআই অথবা ভোকেশনাল সার্টিফিকেট ইলেকট্রিক্যাল থাকতে হবে। প্রার্থীকে যে কোনো শিল্প প্রতিষ্ঠানে সংশ্লিষ্ট কাজে এক থেকে দুই বছর কাজের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। সংশ্লিষ্ট কাজের ট্রেনিং প্রাপ্ত প্রার্থীরা অগ্রাধিকার পাবেন। আগ্রহী প্রার্থীদেরকে চাকরির নিয়োগের আবেদনপত্র, ছবি সম্বলিত জীবন বৃত্তান্ত বা সিভি, শিক্ষাগত যোগ্যতা সনদ, লাইসেন্স প্রযোজ্য ক্ষেত্রে নাগরিকত্ব সনদ ও জাতীয় পরিচয়পত্রের ফটোকপি সহ ডাক অথবা কুরিয়ার যোগে নিম্নবর্ণিত ঠিকানায় দশই জুলাই অফিস চলাকালীন সময় বিকাল চারটার মধ্যে পাঠাতে হবে। চাইলে আপনারা ইমেল করেও পাঠাতে পারবেন, সে ঠিকানাও দেওয়া আছে। ইমেলে করার সময় অবশ্যই সাবজেক্টের ওখানে ইমেল পাঠানোর সময় সাবজেক্টের একটা ঘর আছে, সেখানে আপনারা যে পদে আবেদন করতে চান সেই পদের নাম উল্লেখ করবেন। তো সকল পদের জন্য যারা অধিক যোগ্যতা সম্পন্ন আছে তাদের শিক্ষাগত যোগ্যতা শিথিলযোগ্য। তো ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।